বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। অথ পঞ্চদশোऽধ্যায়ঃ পুরুষোত্তম যোগঃ। শ্রীভগবানুবাচ। ঊর্ধ্বমূল অধঃশাখम् অশ্বত্থং প্রাহু অব্যয়म् ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ।
অথ পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান বলছেন যে শ্রুতিসমূহ বলে থাকেন সংসার রূপ অসত্যের মূল হচ্ছে ঊর্ধ্বদিকে, এর শাখাগুলি হচ্ছে অধোদিকে এবং তা অবিনাশী। যে অসত্যের পত্রগুলি বেদ সকল, সেই অসত্যকে যিনি জানেন তিনি হচ্ছেন বেদবিদ। কঠোপনিষদে আমরা পাই ঊর্ধ্বমূল অবাক শাখ এযস্য অসত্য সনাতন। এই সংসাররূপ সনাতন অসত্য ঊর্ধ্বমূল এবং অধশাখ। এখানে অসত্য বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে সংসারের। যথা ঊর্ধ্বমূল শব্দের অর্থ যার মূল ঊর্ধ্ব দিকে, অর্থাৎ উত্তম পদবাচ্য পুরুষোত্তম বা মায়া সম্বলিত ব্রহ্ম। অধশাখু কথার অর্থ যার শাখা হচ্ছে নিচের দিকে, অধ অর্থাৎ অপেক্ষাকৃত নিকৃষ্ট, যেমন হিরণ্যগর্ভাদি, অর্থাৎ এই সংসার। অব্যয় অর্থাৎ প্রবাহ রূপে ক্ষয়শূন্য, যেটা যেমন গঙ্গা নদী অব্যয়, সেরকম প্রবাহরূপে ক্ষয়শূন্য। অসত্য অর্থাৎ আগামী কাল পর্যন্ত যেটা থাকে না, ক্ষণস্থায়ী, বিশ্বাসের অযোগ্য। বেদ সকলকে বলা হচ্ছে অসত্য পত্র। অসত্য পত্র দিয়ে যেমন ছায়া দিয়ে জীবগণকে আশ্রয় দেওয়া হয়, বেদও তেমনি ধর্মাধর্ম প্রতিপাদন করে জীবগণকে আশ্রয়দান করেন। যিনি সংসারকে এভাবে জানেন তিনি হচ্ছেন বেদবিদ।
এর তাৎপর্যটা কি? তাৎপর্য হচ্ছে প্রপঞ্চরূপ বৃক্ষের মূল হচ্ছে ঈশ্বর নারায়ণ, তার অংশরূপ যে ব্রহ্মাদি তারা হচ্ছে সব শাখাতুল্য। আর এই যে সংসার বৃক্ষ বিনশ্বর অথচ প্রবাহরূপে নিত্য এবং বেদোক্ত কর্ম নিচয় দ্বারা এই সংসারের সেবত্ব প্রতিপাদিত হয়। এ সকলই হচ্ছে কি বেদার্থ। অতএব জ্ঞানীগণ বেদবিদ বলে স্তুত হন।
অধশ্চর্ধং প্রসিতাস্তস্য শাখা গুণপ্রবৃদ্ধা বিষয়প্রবালাः অধশ্চ মূলাননুসন্ত তানি কর্মানুবন্ধীনি মনুষ্যলোকে।
দ্বিতীয় শ্লোকে শ্রী ভগবান বলছেন, এই সংসার বৃক্ষের শাখাগুলি গুণত্রয়ের দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত হয়। গুণত্রয় মানে কি? আমাদের তিনটে গুণ, সত্যগুণ, রজগুণ, তমগুণ। এই গুণত্রয়ের দ্বারা সংসার বৃক্ষের যে শাখাগুলো সেগুলো কি হচ্ছে? বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। শব্দ, স্পর্শ প্রভৃতি বিষয় নতুন পল্লবের মতন ওই সকল শাখা থেকে অঙ্কুরিত হতে থাকে। ওই শাখাগুলো ঊর্ধ্ব এবং অধোভাগে ছড়িয়ে রয়েছে। এই সংসার বৃক্ষের যে মূল ধর্ম এবং অধর্ম রূপে কাজ করার কারণ এবং এই যে মনুষ্যলোক তাতে ক্রমে অধোভাগে প্রসিত হয়েছে। এই যে গুণত্রয়, তার সম্পর্কে বলছেন যে সংসার বৃক্ষের শাখাসমূহ দ্বারা এই আমাদের গুণগুলো কি হয়? বৃদ্ধিপ্রাপ্ত হয়।
ন রূপমস্যেহ তথোপলভ্যতে নান্ত ন চাদি ন চ সম্প্রতিষ্ঠা অশ্বত্থমেনং সুবিরূঢ়মূলम् অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন ছিত্তা। ততঃ পদং তৎপরিমার্গিতব্যং যস্মিन् গতা ন নিবর্তন্তি ভূয়ঃ তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যতঃ প্রবৃত্তিঃ প্রসিতা পুরাণী।
শ্রী ভগবান অর্জুনকে তৃতীয় এবং চতুর্থ শ্লোকে বলছেন, দেখো এই যে সংসার বৃক্ষের ঊর্ধ্বমূল ইত্যাদি, এগুলো সংসারে আমরা উপলব্ধ করতে পারি না, উপলব্ধ হয় না। এই সুদৃঢ় মূল অশ্বত্থকে অসঙ্গ বা তীব্র বৈরাগ্যরূপ শস্ত্র দ্বারা ছেদনান্তর যে পদপ্রাপ্তি হয়, আর এই সংসারে তার আর প্রত্যাবর্তন করতে হয় না। তাহলে দরকার কি আমাদের? তীব্র বৈরাগ্য, যে সংসারের যত কাজকর্ম সমস্ত কিছু করলাম, কিন্তু তার মধ্যে আমি নেই, আমি করছি না, ভগবান করাচ্ছেন, তার কাজ তিনি করিয়ে দিচ্ছেন, সেই জন্য কাজ হচ্ছে। আমার যে আমি, সেই আমিটাকে সম্পূর্ণ তুলে দিয়ে বৈরাগ্যকে প্রদান করতে হবে, তাহলে আর এই সংসারে আমাদের প্রত্যাবর্তন করতে হবে না। এই সংসারে যে প্রত্যাবর্তন করছি, যা থেকে এই সংসার প্রবৃত্তির বিস্তার লাভ হয়েছে, যেমন বাবা, বাবা থেকে ছেলে, ছেলে থেকে নাতি ইত্যাদি সংসার প্রবৃত্তির যে বিস্তার লাভ হয়েছে, একটা পুরুষ থেকে একটা পুরুষ, একটা নারী থেকে অনেক বড় সংসার তৈরি করছে। কিন্তু সেখানে যদি ভাবা হয় আমি সেই আদি পুরুষকে আশ্রয় করছি, এই প্রকার যদি বুদ্ধি আসে, তখন সেই পরম পদের পরিমার্গন অর্থাৎ অন্বেষণ করতে হবে। আমরা সবাই সংসারবদ্ধ জীব, এই সংসারের প্রকৃত স্বরূপ আমরা উপলব্ধি করতে পারি না। এর আদি কোথায়, অন্ত কোথায়, স্থিতি কোথায়, অর্থাৎ কি আধার অবলম্বন করে এই সংসারের অবস্থিতি, তাও কিছুই জানতে পারা যায় না। অর্থাৎ বাসনা যতক্ষণ থাকবে ততক্ষণ মায়ার বাঁধন কাটানো যাবে না, তত্ত্ব জ্ঞানও লাভ হবে না। অতএব বৈরাগ্যরূপ শানিত শস্ত্র দ্বারা মায়া বন্ধন ছেদন করা প্রয়োজন। অর্থাৎ তীব্র বৈরাগ্য এনে যে মায়ার যে বন্ধন সেগুলো সমস্ত ছেদন করতে হবে। এটা খুব সোজা কথা নয়, এটা খুব কঠিন। এই যে তীব্র বৈরাগ্য এনে যে মায়া মোহ ইত্যাদি, আমি আমার সন্তান, আমার স্বামী ইত্যাদির ওপরে যে মায়া রয়েছে, আমার মানে বাবা মা শ্বশুর শাশুড়ি ইত্যাদির ওপর যে মায়া রয়েছে, সেই তীব্র বৈরাগ্য দিয়ে সেই মায়ারূপ যে মায়া বন্ধন, সেই মায়া বন্ধনকে ছেদন করতে হবে। তারপর যা থেকে সংসার প্রবৃত্তি বিস্তার লাভ করেছে সেই আদি পুরুষের আশ্রয় গ্রহণ করে ঐকান্তিক ভক্তি সহকারে তার অন্বেষণ করতে হবে। তারপরে বৈরাগ্য যখন এসে গেল, তখন সেই আদি পুরুষের আশ্রয় গ্রহণ করে যে তুমিই আমার সব, শরণাগত হতে হবে, তার কাছে তার পাদপদ্মে নিজেকে সমর্পণ করতে হবে।
তারপরে ঐকান্তিক ভক্তি সহকারে তার অন্বেষণ করতে হবে। তাকে যদি প্রাপ্ত হয় তাহলে পুনরায় এই সংসারে আর আমাদের আসতে হবে না। সুতরাং আমাদের কি প্রয়োজন? প্রথম আনা উচিত এই মায়া মোহ থেকে বৈরাগ্য আনা উচিত। সমস্ত বৈরাগ্য দিয়ে এই মায়া মোহ দূর করতে হবে। কিন্তু মা বলছেন কর্তব্য কর্ম করে যেতে হবে। যদি কোনো পুরুষ দীক্ষা নিতে আসতো মায়ের কাছে এবং বলতো মা সংসার আর ভালো লাগছে না, মা জিজ্ঞাসা করতেন তুমি কি বিবাহিত না নয়, তোমার বাড়িতে তোমার কাজকর্মের দ্বারা খাবার কি কেউ আছে? যখন দেখতেন তার বাবা মা আছে, তার স্ত্রী পুত্র আছে, তখন বলতেন আগে ওদের বিলি ব্যবস্থা করে তারপর তুমি এসো। আর যার দেখতেন যে তার সংসারে অনেক জিনিস আছে, খাবার কষ্ট নেই, তাহলে মা তাকে সন্ন্যাস দিতেন। যেমন আমরা বৈকুণ্ঠ মহারাজকে পেয়েছি, স্বামী মহাদেবানন্দ। ঠিক এই রকমভাবে যে যদি তীব্র বৈরাগ্য কারোর মনে আসে, সেই তীব্র বৈরাগ্যরূপ যে যখন আমার অস্ত্র আমার মনের মধ্যে এলো, তাই দিয়ে মায়া মোহ সব ছেদন করতে হবে। কিন্তু যারা আমার দ্বারা প্রতিপালিত হচ্ছে তাদের একটা বিলি ব্যবস্থা করতে হবে। বৃদ্ধ মাকে আমি কার কাছে রেখে যাব? সুতরাং বৃদ্ধ মায়ের একটা বন্দোবস্ত করতে হবে। এইটাই হচ্ছে যে তবে সেই বৈরাগ্য যদি আসে, তারপরে সেই আদি পুরুষ অর্থাৎ ভগবানের শরণাগত হতে হবে, তার কাছে প্রার্থনা করতে হবে যে তিনি যেন এই সংসারে পুনরায় আমাকে আর না পাঠান। এই শরণাগতি যদি আসে তবেই কিন্তু আমরা এই সংসার রূপ যে অসত্য সেইখান থেকে আমরা মুক্ত হতে পারব।
নির্মাণ মোহাজিত সঙ্গদোষা আধ্যাত্মনিত্যা বিনিবৃত্ত কামাঃ দ্বন্দ্বে বিমুক্তাः সুখদুঃখসঙ্গৈ গচ্ছন্তু মূঢ়াः পদমব্যয়ং তৎ।
যাদের অভিমান নেই, মোহ নেই, যারা সংসারের আসক্তি জয় করেছেন, যারা আত্মতত্ত্বনিষ্ঠ, কোনো বাসনা নেই, বাসনা বর্জিত, সুখ দুঃখ রূপ দ্বন্দ্ব থেকে বিমুক্ত, তাদৃশ অজ্ঞান শূন্য বিবেকীগণ সেই পরম পদ প্রাপ্ত হন। তাহলে এই যে শরণাগত হতে হবে আমাদের সেই আদি পুরুষের কাছে, সে কে করতে পারবে সেই শরণাগতি?
কে দিতে পারবে আদিপুরুষের কাছে? যার মধ্যে কোনো অভিমান নেই, মোহ নেই, যিনি সংসার আসক্তি জয় করেছেন। সংসারে কর্তব্য কর্ম করা একরকম, আর সংসারে মায়া মোহ ইত্যাদি আর এক রকম। কর্তব্য কর্ম আমাদের প্রত্যেকের করতে হবে, কারণ কর্তব্য কর্ম প্রত্যেকটা মানুষের কিছু কর্তব্য আছে। ছেলের বাবা মায়ের প্রতি আছে, স্ত্রী সন্তানের প্রতি আছে, বাবার ছেলে মেয়ের প্রতি আছে, মায়ের ছেলে মেয়ের সকলের প্রতি আছে, স্বামীর প্রতি আছে। অর্থাৎ এই যে মানে সংসারের যে যারা রয়েছে তাদের জন্য কর্তব্য কর্ম আমাদের করতে হবে, কিন্তু আসক্তি থাকবে না। যারা আত্মতত্ত্বনিষ্ঠ, যাদের মধ্যে যে আত্মতত্ত্ব সম্পূর্ণভাবে তারা বুঝতে পারছেন, কোনো বাসনা নেই, সুখ দুঃখরূপ সমস্ত দ্বন্দ্ব থেকে যারা বিমুক্ত, সেই রকম অজ্ঞান শূন্য বিবেকীগণ সেই পরম পদকেই প্রাপ্ত হতে পারেন।
ইতি শ্রী মহাভারতে শতসহস্রাং সংহিতায়াং বৈয়াশিকাং বিশ্বপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নাম পঞ্চদশ অধ্যায়ের প্রথম পাঁচটি শ্লোকের কথা বর্ণনা করা হলো। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।